প্রথমে সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এখানে উপস্থিত হওয়ার জন্য বিশেষত আপনারা জানেন যে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেই নির্বাচনে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নীলফামারী চার আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত বা আজকে আমাদের প্রতীক বরাদ্দ হয়ে গেছে ইতিমধ্যে তাই আপনাদের সামনে বা আপনাদেরকে ডাকার উদ্দেশ্য হচ্ছে একটাই যে আপনারা লোকাল যারা আছেন মিডিয়া বিশেষ করে আমার সৈয়দপুরের আমি মূলত আপনাদের মাধ্যমে আমি কিছু জানাতে চাই আসলে কেন আমার এই নির্বাচন করা বা কেন আমার এই প্রার্থী হওয়ার সম্ভাবনা থাকলেও না পাওয়ার কারণে কেন আমি আসলে বাইরের আসা থেকে নির্বাচন করতেছি বিষয়টা হচ্ছে যে রাজনীতিটা আমার কাছে একটা স্বপ্নের মতো আর এই স্বপ্নটা মূলত মানুষের জন্য কিছু করার স্বপ্ন নেই মূলত আমার রাজনীতি এবং গত ষোলোটা মাস পাঁচে অগাস্টের পর থেকে চব্বিশের পাঁচে অগাস্টের পর থেকে আমি মূলত সৈদপুরে আসার পর থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করছি যে দুই উপজেলা বা এই সৈদপুর পৌরসভা সহ বিভিন্ন জায়গায় মানুষের সাথে সম্পৃক্ততা বাড়ানোর জন্য তার মধ্যে স্পেশালিটি ছিল যে কি আমি একজন তরুণ নেতৃত্ব হিসেবে তরুণ নেতা হিসেবে সবথেকে থেকে বেশি চেষ্টা করছি যে এই দুই উপজেলার তরুণদের কাছে যাওয়ার জন্য পাশাপাশি তরুণ প্রবীণ সব শ্রেণী পেশার মানুষের কাছে কিন্তু আমি যাওয়ার চেষ্টা করছি এখানে আমার স্পেশালিটি ছিল কী যে বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান খেলাধুলা বা সমাজের উন্নয়নের জন্য একজন সমাজসেবী হিসেবে যতটুকু করা যায় আমার নিজের অবস্থান থেকে আমি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছি এবং এর মধ্য দিয়েই কিন্তু আমি মানুষের কাছে পৌঁছেছি যতটুকু পৌঁছেছি আমার মনে হয় যে পনেরো মাসে ইট ওয়াজ টু মাস ডিফিকাল্ট জব ফর এ পলিটিশিয়ান আমি আমার জায়গায় সর্বোচ্চটা ট্রাই করছি কিন্তু মানুষের কাছে যাওয়ার জন্য এবং আমি বিশ্বাস করি বর্তমানে বাংলাদেশের যে রাজনীতি বা এই প্রজন্মের যে আকাঙ্ক্ষা বা এই প্রজন্মের যে পালস তাতে করে মানুষের সাথে জনসম্পৃক্ততা ছাড়া আগামী দিনে রাজনীতিতে নিজেকে স্ট্রাবল করা বা নেতৃত্ব দেওয়া খুবই কঠিন একটা ব্যাপার সে দৃষ্টিকোণ থেকে কিন্তু আমি মূলত মানুষের কাছে ছুটে গেছি তো যাই হোক আমি আপনাদের মাধ্যমে কিশোরগঞ্জের মানুষকে এতটুকু জানাতে চাই যে আমার রাজনীতিটা হচ্ছে একটা স্বপ্ন সেই স্বপ্নটা হচ্ছে মানুষকে নিয়ে আমি যে শুধু দুই উপজেলার মানুষকে নিয়ে স্বপ্ন দেখি তা কিন্তু না আমি পুরো দেশের মানুষকে নিয়ে স্বপ্ন দেখি আপনারা জানেন যে আমার রাজনীতির হাতে খড়ি হয়েছিল সৈয়দপুর রাজনৈতিক জেলা থেকে ছাত্র রাজনীতির পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ছাত্রদল কেন্দ্রীয় কমিটিতেও আমি ছিলাম তার ধারাবাহিকতায় অনেকে আমার সাথে দীর্ঘদিন মিশছে এই শহরের আমার স্কুল ছিল বাঙালিপুর ইউনিয়নের লক্ষণপুর স্কুল আমার কলেজ ছিল সৈদপুর বিজ্ঞান কলেজ তো সব মিলায় কিন্তু অনেকে আমার সাথে দীর্ঘদিন ব্যক্তি জীবনে আমার সাথে মেলামেশা করার সুযোগ এবং অনেকেই কিন্তু আমার সম্পর্কে ধারণা আছে তারপরেও কোনো মানুষই কিন্তু ভুল ত্রুটির উঠবে না সমাজে চলতে গিয়ে বিভিন্নভাবে লেনদেন বা বিভিন্নভাবে করতে গিয়ে চলাফেরায় বিভিন্নভাবে ভুল ত্রুটি হয়ে থাকে তো আমি আপনাদের মাধ্যমে আজ প্রত্যেকটি মানুষের কাছে আমি ক্ষমা চাই যদি আমার কোনো রাজনৈতিক জীবনে কিংবা ব্যক্তি জীবনে বা পারিবারিক জীবনে কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন আর আমি এতটুকুই বলবো যে রাজনীতিতে প্রতিশ্রুতি বা ইস্তিহার বলে কোনো জিনিস কিন্তু জনগণ এখন বিশ্বাস করে না মানুষ এখন বাস্তবতা দেখতে চায় বিগত পনেরো মাসে আমি আমার ব্যক্তিগত প্রোফাইলকে কাজে লাগাই ঢাকা বিশ্ববিদ্যালয়কে কাজে লাগায় আপনারা ভালো করেই জানেন যে বাংলাদেশের প্রজাতন্ত্রের পঁচাত্তর শতাংশই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা কিন্তু নেতৃত্ব দিচ্ছে সেক্ষেত্রে আমার জন্য এটা এতটুকুই সহজ যে একটা অফিস আদালত বা কোনো মন্ত্রণালয় বা কোনো দপ্তরে গিয়ে আমি যতটুকু এই এলাকার মানুষের জন্য করতে পারবো অন্যরা অবশ্যই করতে পারবে আমি তাদের ছোট করে দেখতে চাই না আমি মনে করি স্ট্রংলি বিলিভ যে আমি অবশ্যই বেশি কিছু করতে পারবো তার প্রমাণ কিন্তু ইতিমধ্যে আমি দিয়েছি বিগত পনেরো মাসে আমার মনে হয় প্রত্যেকটা সেক্টরেই বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান ধর্মীয় প্রতিষ্ঠান রাস্তাঘাট সহ অনেকগুলো জায়গায় আমি কিন্তু কাজ করার চেষ্টা করছি অনেকগুলাই বর্তমানে দৃশ্যমান বা কিছুগুলো এখন অল্প কিছু দিনের মধ্যে দৃশ্যমান হবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা যারা এই ছৈতপুর সাধারণ মানুষ আছেন বিশেষ করে আমার এই তরুণ প্রজন্মকে নিয়ে আমার যে স্বপ্ন এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনারা আমার পাশে থাকবেন আমি শুধু এতটুকু অ্যাসিয়ার করতে পারি যে প্রতিশ্রুতি না আমি পরিবর্তনে বিশ্বাসী বিগত চুয়ান্ন বছরে যে পরিবর্তন আসে নাই এই কিশোরগঞ্জের আমি আপনাদের কাছে অন্তত ওয়াদাবদ্ধ যদি আল্লাহ তালা আমাকে সুযোগ দেয় আপনারা যদি আমাকে সহযোগিতা করেন আমি যদি নেতৃত্ব দেওয়ার সুযোগ পাই আমি আপনাদের কণ্ঠস্বরহায় সংসদে কথা বলবো এবং আমি আমার অবস্থান থেকে আমার রাজনৈতিক অবস্থান আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নেটওয়ার্ক পাশাপাশি একজন সংসদ সদস্যের যতটুকু দায়িত্ব সেই দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় যে আশপাশ যারা সংসদ সদস্য হবেন তাদের থেকে অনেক ভালো কিছু আমি আপনাদের জন্য করতে পারবো পরিশেষে আমি এতটুকুই বলবো যে আমরা পরিবর্তন চাই পরিবর্তনের জন্য কিন্তু আমাদের এই লড়াই গত দিনগুলোতে আমরা দেখছি যে শৈতপুর কৃষ্ণ বন্ধুর রাজনীতিতে কোনো পরিবর্তন কিন্তু আমরা দেখি নাই সে একে ধারা রাজনীতি একই কালচার চলতেছে তো পরিশেষে আরও একটা কথা বলি যে আমি রাজনীতিতে দুটো জিনিস চিনতে চাই একটা ভালো একটা খারাপ কে কোন দল করেন আমি জানতে চাই না আমি ভালো এবং খারাপ জানতে চাই যে দলের হন যদি আপনি ভালো মানুষ হন আলহামদুলিল্লাহ আপনি আমার কাছে সব সবসময় ভালো আপনি যে দলের হন যদি আপনি দেশের জন্য সমাজের জন্য ক্ষতিকর হন মানুষের জন্য যদি খারাপ হন আমি আপনার জন্য খারাপ তাই হোক আমি অনুরোধ আসেন নির্বিশেষে সুন্দর একটা নির্মাণের লক্ষ্যে একটা সুন্দর রাজনৈতিক চর্চার জন্য যাতে আগামী দিনে ভালো মানুষ রাজনীতিতে আসে তরুণরা রাজনীতিতে আগ্রহী হয় এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করি এবং পরিবর্তনের জন্য আমি লড়াই করি যাই হোক আর তেমন কিছু বলার নাই আমি শুধু এতটুকুই বলবো যারা অন্য অন্য প্রার্থী আছেন সবার কাছে আমার এতটুকুই অনুরোধ আসেন আমরা একটা সুস্থ প্রতিযোগিতা করি এটাকে আমরা একটা কম্পিটিশন হিসেবে গ্রহণ করি যে আমরা সবাই আমরা জনগণের কাছে যাব মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি অতীতে বর্তমানে কী কী করবো যেটা নির্বাচনী স্তেয়ার আমরা উপস্থাপন করবো আমরা সুযোগ করে দেব মানুষকে মানুষ তার নেতা বেছে নে তরুণরা তার নেতা বেছে নে সব শ্রেণী পেশার মানুষ তাদের নিজ নিজ জায়গা থেকে নেতা বেছে নে এবং অবশ্যই আমাদের এই সুস্থ প্রতিযোগিতার মধ্য দিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি তৈরি জাতীয় সংসদ এবং সর্বস্তরের মানুষ একজন যোগ্য সংসদ সদস্য নির্বাচিত করবে বা তারা খুঁজে পাবে বলে আমি বিশ্বাস করি কোন কাজকে অগ্রাধিকার দেওয়া উচিত মানে একজন নির্বাচিত এমপি আমি হ্যাঁ অবশ্যই কাজ তো অনেকগুলাই আছে আসলে এখানে দু ধরনের কাজ আছে একটা আছে বেসিক ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট অর্থাৎ অবকাঠামোগত যে উন্নয়ন যেটা আমরা সব সময় পিছাই গেছি বিশেষ করে তিনটা জিনিসকে বেশি গুরুত্ব দিতে হবে তার একটা স্বাস্থ্য একটা জাতিকে যদি আপনি পরিবর্তন করতে চান তিনটা জিনিস নিয়ে কাজ করবেন আপনি একটা উন্নত যোগাযোগ ব্যবস্থা তৈরি করবেন একটা ভালো শিক্ষা খাত তৈরি করবেন যেখানে গুণগত শিক্ষা হবে এবং পরিপূর্ণ নৈতিক শিক্ষা থাকবে তৃতীয়ত একটা ভালো স্বাস্থ্য খাত তৈরি করবেন কে না চায় যে আমার সন্তান সকালবেলা রাস্তা ঘুম থেকে উঠে একটা ভালো রাস্তা দিয়ে একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে যাক আবার যখন সে অসুস্থ হবে একটা ভালো হাসপাতালে গিয়ে চিকিৎসা গ্রহণ করুক সুতরাং যোগাযোগ স্বাস্থ্য শিক্ষা এই তিনটাকে যদি ডেভেলপ করা যায় একটা জাতির এমনিতেই ডেভেলপ হয়ে যাবে আর একটা পরিবর্তন দরকার সেটা সবথেকে বড়ো পরিবর্তন বলে মনে করি আসলে আমাদের মানসিকতার পরিবর্তন দরকার আপনি ভালো রাস্তা বানাবেন রাস্তার মধ্যে আপনি গাড়ি উল্টা পাল্টা পার্কিং করে রাখছেন আপনি একটা ভালো ডাস্টবিন বানাবেন আপনি ডাস্টবিনে ময়লা না ফেলায় আপনি রায়খা দিলেন সাইডের মধ্যে সুতরাং আমাদের মানসিকতার পরিবর্তন নিয়ে আসতে হবে এটা একটা বড় পরিবর্তন তো আমি যদি সংসদ সদস্য নির্বাচিত হই একটা সোশ্যাল অ্যাওয়ারনেস টু এ সোশ্যাল অ্যাওয়ারনেস একটা সামাজিক সচেতনতার মধ্য দিয়ে আমি কেন তরুণদের কাছে যাচ্ছে তরুণরা সাধারণত এটা ভালো করে বুঝবে যে আমরা যদি মানসিকতার পরিবর্তনটা নিয়ে আসতে চাই আমাদের তরুণ সমাজকে নিয়ে কাজ করতে হবে এই তরুণদের মানসিকতা যদি পরিবর্তন আনতে পারি তা আগামী কিছু দিনে সত্যুর কিশোরগঞ্জের পরিবর্তন হবে আর ইনফ্রাস্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট আমাদের নেতা জিয়া রহমান সাহেব বারবার একটা কথা বলেন যে মানে নো প্রবলেম দ্য মেন্টালিটি টু ডেভেলপ দ্য কান্ট্রি টাকা কখনোই সমস্যা না একটা ভালো মানসিকতা দরকার যদি একজন মানুষ ভালো মানসিকতা নেতৃত্ব নেতা হয় অবশ্যই সে তার এলাকার উন্নয়ন করতে পারবে হ্যাঁ অবশ্যই নির্বাচনী পরিবেশ নিয়ে আমার বক্তব্য আছে আমি নিজেই এটার ভুক্তভোগী দেখলাম যে আসলে যে ধরনের অ্যাটিচিউড গুলো আবার করা হচ্ছে আহ বিশেষ করে স্বতন্ত্র প্রার্থী বা এক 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 দল দলের সাথে যে অ্যাটিচিউড গুলো করছে আমরা তো এটাই চাচ্ছিলাম যে ভাই এটা পরিবর্তন আসুক কিন্তু আপাতত কোনো পরিবর্তন দেখতেছি না কিন্তু আমরা আশা করতেছি যেহেতু আজকে থেকে প্রতীক বরাদ্দ হয়েছে আমরা অবশ্যই বিশ্বাস করি যে আমরা যারা বিভিন্ন দলের বা বিভিন্ন স্বতন্ত্র বা বিভিন্নভাবে নির্বাচন করতেছি এই জাতীয় নির্বাচন চার আসন থেকে সবার মধ্যে পরিবর্তন আসবে এবং প্রশাসন প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে যে দেখেন অনেকগুলো মানুষের জীবনের বিনিময়ে কিন্তু একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচনের যে আকাঙ্ক্ষা যে নতুন একটা আকাঙ্ক্ষা পরিবর্তনের যে আকাঙ্ক্ষা নতুন একটা গণতন্ত্র যে প্রতিষ্ঠিত হয় সেজন্য প্রশাসন অবশ্যই এখানে সর্বাত্মক সহযোগিতা করবে এবং এর মধ্য দিয়ে আমরা বারো তারিখে একটা ভালো নির্বাচন আশা করতে পারি আমি আমি এটা শুধু মূলত যখন সৈদপুরে আসতে প্রথম আপনারা অনেকে জানেন যে আমি অনেক ক্যাম্পে গিয়েছি এখানে অবাঙ্গালি বলতে আমি বেসিক্যালি বিষয়টা বলি যে আমাদের সৈদপুর শহরে কিন্তু বাইশটা ক্যাম্প আছে এর আগে গল্প শুনতাম সৈদপুরকে সিঙ্গাপুর বানাবে কিন্তু আমি জানি না সিঙ্গাপুরে বস্তি আছে কিনা আপনি যে ড্রোন দিয়ে দেখেন সৈদপুর শহরকে টোটালি একটা স্টাফ মানে একটা ভাঙচুর একটা শহর সুতরাং এখানে সবথেকে বড় বাধা হচ্ছে রেলওয়ে প্রপার্টি আপনি আপনার শহরে আটশো একর রেলওয়ে সম্পত্তি দিয়ে অন্য একটা সংস্থার সম্পত্তিতে আপনি কীভাবে সৈয়ক ডেভেলপ করবেন তো সেটা নিয়েও আমার পরিকল্পনা আছে তো সত্যিকার অর্থে আমরা রেলওয়ে সম্পত্তি চিরস্থায়ী বন্দোবস্ত করতে না পারি সেক্ষেত্রে আমরা শহরকে ডিসেন্ট্রালাইজ করব নতুন শহর গড়ে তুলব নতুন করে ওয়ান স্টপ সার্ভিস মার্কেট এটার মধ্য দিয়ে পরিবর্তন আসবে আর নন বেঙ্গলিদের ক্ষেত্রে আমি সবসময় বলবো যে আমি তাও অনেকের কাছে গেছি এবং তাদের নিয়ে আমার পরিকল্পনা আছে এখানে যারা নন বেঙ্গলি আসে তাদের স্বাভাবিক জীবনে ফিরাই নিয়ে আসতে বা তাদের বিশেষ করে তারা যেমন কারিগরি শিক্ষার প্রতি অনেক বেশি আগ্রহী আমি স্বপ্ন দেখি যে আমি আমার নন বেঙ্গলি যারা আছে তাদেরকে যদি আমরা কারিগরিভাবে দক্ষ করে তুলতে পারি সৈতপুরে বলছিলাম এর আগেও যে চায়নার একটা বিকল্প কিন্তু হতে পারে জাস্ট একটা ইনভায়রনমেন্ট দরকার যেটা যদি আমরা তৈরি করতে পারি এটা অবশ্যই হবে এবং আমি বিশ্বাস করি যে আমি সুযোগ পাই আমি অবশ্যই এটাকে সব থেকে বেশি প্রায়োরিটি দেবো নন বেঙ্গলিদের ক্ষেত্রে এবং তাদের আবাসন সমস্যার সমাধানটা আমার কাছে একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় থাকবে চোখে মুখে শুধু তরুণ দেখি এখন অনেকে ভাবে যে প্রবীণ আমি প্রবীণদেরকে দেখি না তা না কিন্তু আমি চাচ্ছি কি নতুন বাংলাদেশ আমরা যদি তরুণদেরকে নিয়ে কাজ করি যেমন হাজার হাজার তরুণ কিন্তু দিন দিন বেকার হয়ে যাচ্ছে আপনি একবার ভাবেন তো যার বাপ বেকার তার সন্তানের পড়ালেখাটা করতে হবে যার বাপ ব্যাপার তার সন্তান সংসারে শান্তি থাকবে কীভাবে সুতরাং এই তরুণদের প্রথম কাজ হচ্ছে আমাদের কর্মসংস্থান তৈরি করতে হবে এটা খুব কঠিন একটা ব্যাপার এত বেশি তরুণ বেকার হয়ে গেছে যে একসাথে এত তরুণের কর্মসংস্থান তৈরি করাটা একটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার তারপরেও আমাদের বিভিন্ন ধরনের আছে যেমন আমি নিজেই একজন প্রযুক্তিবিদ ঢাকা বিশ্ববিদ্যালয় কম্পিউটার সাইন্সে পড়ালেখা করছে আমি জানি যে বেকারত্ব ঘুষার সব থেকে বড় অস্ত্র মানে অস্ত্র হতে পারে আমাদের প্রযুক্তি পাশাপাশি আমার এই অঞ্চলের মানুষ বিদেশমুখী না তারা সাধারণত বাড়িতেই কাজকাম করতে পছন্দ করে যে কারণে আমাদের ফরেন রেমিটেন্স আসলে না আমার একটা নির্বাচনী ইস্তেহার থাকবে তরুণদের কাছে যে প্রথম স্টেপে অন্তত পাঁচ বছরে যদি আমি পাঁচ হাজার তরুণকে দেশের বাইরে অল্প খরচে পাঠাতে পারি তা আমাদের একটা কি এটা মানে বিদেশ পাঠানোর একটা পাইপলাইন তৈরি হবে পরবর্তীতে ধীরে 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 তারা কিন্তু এটাকে ইনক্রিজ করতে পারবে এর মধ্য দিয়েও কিন্তু এটা বেকারত্ব ঘুষবে কারণ আমার একদিকে টাকা আসবে একদিকে আমার বেকারত্ব ঘুষবে পাশাপাশি এই টাকার মধ্য দিয়ে কর্মসংস্থানও কিন্তু তৈরি হবে তো আমি সবসময় তরুণদেরকে নিয়ে ভাবি আসলে সব ভাবনা তো এর মধ্যে বলা যায় না অনেক ভাবনায় আছে আমার মধ্যে তরুণদের নিয়ে যেহেতু আমি তাদের কাছে গেছি তাদের পাঁচকে ধারণ করছি তাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব আপনি বেকারত্ব দূর করেন সমাজের স্থিতিশীলতা ফিরে আসবে আর সমাজে যে একটা বিভিন্ন আগোচালো যে বিষয়গুলো এক কথায় বেকারত্ব বেকারত্ব দূর করেন সমাজের স্থিতিশীলতা ফিরে আসবে সুতরাং তরুণদের বেকারত্ব দূর করে থাকবে আমার বড় লক্ষ্য আর কি